কিরে, তোর কত জায়গা খুঁজলাম পাইলাম না, তুই এই জায়গায় সারাদিন কি করস?
জায়গাটা খুব পরিচিত, ঠিক এইখানে তার সাথে আমার শেষ দেখা।
মানে বুঝলাম না, বুঝে বল।
ঠিক এইখানে তার হাতে আমি একটা রিং পরাই দিছিলাম, সাথে একটা গোলাপ ফুলও দিছিলাম, কিন্তু সে আমারে ঠকাইছে রে।
কিভাবে ঠকাইছে রে?
যেদিন সে আমার সাথে দেখা করছিল, দিনটা ছিল বৃহস্পতিবারে ওর গায়ে হলুদ, শুক্রবারে ওর বিয়ে। সে আমাকে ছেড়ে চলে গেছে। সে বলেছিল আমি চাকরি পাবো যেদিন সে আমাকে নিয়ে পালা যাইব, কিন্তু সে আমাকে ছেড়ে চলে গেছে।
তাহলে আমিও তারে ভুলে যাবো রে, মেয়ে মানুষ কষ্ট দেয়।
প্রেম করিস না দোস্ত, জীবন নষ্ট হয়ে যাইব।
মন খারাপ করিস না দোস্ত, চল।